সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বারো দুই দু হাজার পঁচিশ আর দিনটা আজকের বুধবার। তো আমি যে জায়গাটায় অবস্থান করছি সেইটা হলো একদম হুগলি নদীর তীরেই অবস্থিত এবং এত বিশাল পরিমাণে কুয়াশা পড়েছে এবং সেই গাছের দিকে ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব। আর সেই যে রাস্তার ছবিটা যেন যেন বৃষ্টিপাত হচ্ছে বলা বলা চলে, যে শিশিরগুলো কুয়াশার জলগুলো গাছের পাতা থেকে টপ টপ করে পড়ে পড়ে সমগ্র রাস্তা ভিজে গেছে এবং সেই গাছের পাতাগুলো ভিজে গেছে। এবং গাছের সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সকালবেলার গাছ পুরো ভিজে আছে, গাছের পাতা, দেবদারু গাছের পাতা পুরো ভিজে আছে। এবং এখানে একটা কলকে গাছ পা কলকে ফুলের গাছ আছে, দেখাচ্ছি তোমাদের ছবিটা, পুরো ভিজে গেছে। এত এত পরিমাণে জল, মানে কুয়াশার জল টপ টপ করে পড়ছে। এবং এবং সামনে একটা বট গাছও, তার থেকেও জল পড়ছে। এবং সেই জলের শব্দটা আমি যতটা সম্ভব পারছি তোমাদের শোনাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, পুরো কুয়াশাচ্ছন্ন, পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে আছে এবং এত বিশাল পরিমাণে কুয়াশা পড়েছে। এবং আমি ঠিক হুগলি নদীর তীরেই অবস্থান করছি এবং যত কুয়াশা বেলা বাড়বে, সূর্যের আলো ফুটবে, তত আরও কুয়াশা তলার দিকে নামবে। এবং যেহেতু এই কুয়াশাচ্ছন্নের জন্য লঞ্চ সার্ভিসও বন্ধ হয়ে যায় এবং আজকেরও তার হয়তো দিনটা ব্যতিক্রম হবে না, বেলা হলে জানতে পারা যাবে। এবং সেই হুগলি নদীর ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে। সকালবেলায় পুরো কুয়াশাচ্ছন্ন, কিছুই দেখা যা যা যাচ্ছে না, চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া। এবং কি বিশাল পরিমাণে কুয়াশা পড়েছে। এবং গাছের যে শব্দটা, যে গাছের পাতা থেকে কুয়াশার জল সব ঝরে ঝরে পড়ছে সব, এবং সমগ্র জায়গাটা পুরো জলে ভিজে গেছে। যেসব গাছের পাতাগুলো তলায় পড়ে আছে সব ভিজে আছে এবং গাছের পাতাগুলো সব ভিজে আছে এবং চারিদিকে কুয়াশার কুয়াশা। কি অদ্ভুত প্রকৃতির বা ভগবানের সৃষ্টি বলা চলে এইটা। আকাশ পরিষ্কার ছিল এবং হঠাৎ করে এই কুয়াশাটা পড়েছে এবং তার থেকে জল ঝরে ঝরে পড়ছে গাছ থেকে।
তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।